আসসালামু আলাইকুম and welcome to another new recipe. আজকে দেখুন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কি রেসিপি, একদম সহজ এবং সাদাসিধে, হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, যেটা আমাদের হচ্ছে ঢাকা মাওয়াঘাটে গেলে এই ইলিশ ভাজা এবং ভর্তা সবার জনপ্রিয় একটি খাবার। আমি আজকে ওটাই করে দেখাবো। দুটো ইলিশ মাছের লেজ নিয়েছি, সেটা একটু হলুদ লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। সাথে নিয়েছি দেখুন একটু ভেজে চারটা শুকনো মরিচ, একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি, সাথে একটু ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এখানে কুচি কুচি করে হাফ টমেটো দিতে পারেন, একদম কুচি কুচি করে পাতলা করে, এবং সেটাকে ভালো করে কচলে নেবেন আগে। আমি এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ দিয়ে ভালো করে কচলে নিয়েছি আর শুকনো মরিচকে। তারপরে হচ্ছে মাছটাকে হাতে বেছে নিয়েছি একটু একটু করে, সবই হাতে বাছতে হয়। তারপরেও মাওয়াঘাটে যেটা করে একটা থেতুনি দিয়ে ওটাকে ভালোভাবে ছাড়িয়ে নেয়, তারপরে খুব ঝটপট করে ওরা বেছে ফেলে। ওরা ভীষণ এক্সপার্ট, করতে করতে ওদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, তো ওরা সুন্দর করে ওটাকে বেছে ফেলে। চাইলে একটুখানি আচারের তেল দিয়ে এই ভর্তাটা করে ফেলতে পারেন, খুব মজা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।